আর যদি মনে করেন আমি বড় হয়ে গেছি তাহলে সেই বিপদের কোনো শেষ নেই।
আমাদের দ্বিতীয় হাঁড়ি চড়ানো শেষ, শুরু হয়ে গেছে।
মানে এবারে
তেজপাতা,
তেজপাতা,
তেজপাতা, কাঁচা ঝাল,
কাঁচা মরিচ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ,
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি,
সরে যা সরে যা সরে যা।
চোখে ধরা কাছে।
তো এটা একটা আমি রান্না করি, এটা আমি রান্না করি না ভাই,
হ্যাঁ, যে পয়েন্ট দিয়েছি ওই পয়েন্টে আমি দাঁড়িয়ে যাচ্ছি।
না ভাই,
আপনি তো ছোট মানুষ, আপনার মামা আবুলও পারে না।
তোর ভাইরা পারে আর আমরা পারি না।
আর বললাম তো, এই নেন ধরেন।
মুখে আছে
হ্যাঁ আমি দূর পেরে গেলাম, বলো।
কেন খাওয়া যাবে না, মুখ না থাকলে এসব মানুষের
আর আমাদের বোনাই আর আমার চাচা, এই গেঞ্জি গায়ে এটা হচ্ছে আমার চাচা আর এটা হচ্ছে আমার বোনাই।
তাই তো।
আমাদের হচ্ছে সম্পর্ক দুটো। রসুন বাটা, বাটা রসুন।
একটা জিনিস ভালো হইলো, মানে একটু ঘুটাই নিচ্ছি, মশলাটা ভালোই নিচ্ছি।
হুম
বুনাই মানুষ একেবারে সার ডেকে যাবে।
হুম পারলে কোনো সমস্যা নেই, যদি পাড়ায় নেও।
এখানে আসেন, এখানে আসেন, নাকি আগুন থাকে।
ওই জায়গায় একটা সরা দিয়ে নাও মমিনুর,
ইটির গুঁড়া বাসার লাইন আছে, এই ইটির গুঁড়া
আর ওই জায়গায় সরাটা নিয়ে নাও মমিনুর।
হ্যাঁ লাগে
সরা হলে তাহলে আর ওই তাপ লাগবে না। পেঁয়াজ একটু কাট দিয়ে দে, একটা দিশান, একটা দিশান কাট।
টাকা নেই আজকে
মেলা দিস নে ওই এখন
গোসের হাড়ি না,
ওদের সমস্যা নেই,
কিছু হয় না।
গোসের হাঁড়িতে দিলে কিছু হয় না চাচা?
না, গোসের হাঁড়ি তেল বাইরেতে দিয়ে নিতে হয়। যেরকম হাঁড়ি গরম হলে তেল দিই, গোসের হাঁড়িতে তেল বাইরেতে দিয়ে নিতে হয়।
তাহলে ভালো হয়।
সব খাতে।
আপনি নাড়তে পারবেন না, আমি যদি এই মুহূর্তে এখন আদা দিই,
আদা দিলেই তো আটা আটা হয়ে যাবেন।
আদা দিলেই খপকে ধরবে।
তলা
এখন আবার ছুড়োনোর জন্য আমার লবণ মারতে হবে।
নর্মালি ঠিক আছে।
সেন্ট এই অল্প অল্প বেরোচ্ছে, রসুনের সেন্ট মনে হচ্ছে এটা।
হ্যাঁ, 10 টাকা প্যাকেট দাও আর ময়না
দোকানে যাচ্ছাম,
ও তাসের মানতেছে।
দোকানে আমি না। হ্যাঁ, দোকানে এখন
কি বাচ্চা না কি ও দাড়ি?
ঠিক আছে।
দিয়ে দেবো খাতি খাতি 10 টাকা তাই।
উড়ন্ত মতো তো প্রায় হতে গেল।
কলা হয়েছে ময়না।
এ আসছে তোর বিয়েতে দাওয়াত করিল, তোর বিয়েতে দাওয়াত করিল, তোর সেই খুব কাছের লোকের বিয়ে হইলো কদিন আগে।
কবুতর আবার
4 নাম্বার বিয়ে না 5 নাম্বার? এটা
ওই
কয় নাম্বার বিয়ে? এটা 4 নাম্বার না 5 নাম্বার?
হাড়ি
বউ এখন
হাড়ি মিলে এসে সেরকম ভালো হয়নি।
ওই আর কি করে বিয়ে করলো রে এখন আর না তারা
শুনলাম নাকি একটা মেয়ে আছে।
হ্যাঁ, যা নিয়ে যা। তেসলা খেলবো নাকি?
তোরা ফিটমিট কিন দিবি তো
যদি ওই কথায় যদি রাজি হয় তাহলে দিয়ে দিচ্ছি।
রোজা থাকলে খাওয়া যায় না,
ও ছোট মানুষের দুবার একবার খালেও কিছু হয় না। 40 নিলে আমাদের থাকবে না চাচা কিছু।
ওই তো ও একটা দাও না, ওই ময়নাকে দে, ওই ওর একটা দে,
থাকবে তো বটে জিনিস কার আমার। আমি আছে ওই আছে মিটমার খাইয়ে খাইয়ে গরুটা ওই বড় করেছি, না আরিশ খাওয়ানো শুরু করিস তুই কদিন
এই ময়নাকে দে, ওই তোর ওই ওই ময়নার ওই ওর একটা দে,
ওরে
ও আছে মিটমার খাওয়া মাল, ওতে যা আছে সমস্ত যা আছে সব খালি।
আর ওই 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 ময়নাকে দে, ওই দে, ওই দই ময়না দে,
চলো ভাই দামাদামি করে ফেলাইছি। ও 40 দিলে আমি গরু দিয়ে দিচ্ছি,
40 নিলে চাচা আমাদের লাভ হবে না, লাভ করতে পারবো না।
ওই ওর কাছে
লাভ তো হবেই।
তুমি খাবা? তুমি খাবা না?
না, তোমারটা তুমি নিয়ে নাও, তোমার
কি ও
তুমি খাবে
ওই তোর ওই তোর ভাইয়ের কাছে
ভাইয়া কি কিনেছিস? কি ও
ওই বিয়ার কিন দিয়েছো কেড়ে নিয়ে।
পানি দিচ্ছে, পানি দুই জগ। একটু ঘোলাই দাও, একটু ঘোলাই দাও মমিনুর।
ঝাল একটু দেবো না,
একটু দিবি না?
একটু দাও খালে।
একটু দিলেও সমস্যা নাই।
লাস্টে দেখতাম যদি লাগে তখন।
আমার দেখছো না।
লবণ,
এটা ওর ওই কথা সবাই নিয়ে আসি, ওর দুই ভাই যে নুসরাত তুইও যা।
গরু আমার ছোটটা এর সাথে মারামারি করে খাই বুঝলি। আমি যে কয়বার খাবার দিই আমার ওই জায়গায় অন্তত 10-15 মিনিট দাঁড়িয়ে থাকে।
নিশান ভালো করে খাওয়ায় না, তাই না?
নিশান তো আমার যতক্ষণ ভুসি আছে হাড়িতে ততক্ষণ নিশান আছে।
তোর কাছ থেকে চেয়ে চেয়ে খায়, তাই না নিশান? নিশানের কাছ থেকে ভুসি চেয়ে খাই।
খিদে লেগেছে, গরু ওর দিকে তাকিয়ে থাকছে।
কাল এবার ভালো করে
তবে একটা মেয়েদের একটা ছাগল, তাই বলেছি।
হ্যাঁ, মেয়েদের একটা, ছেলেদের দুটো।
তাই বলেছি আমি। মেয়েদের একটা।
একটা দিয়ে দিলে
হ্যাঁ, একটা ছাগল। বেশ বলতো।
কুরবানির সময় দিলে সবচেয়ে ভালো হয়। চাল নেবেন, চাল।
দাদা রে, এসে দিবেন।
চাল নিয়ে।
কুরবানি ঈদের সময় দিলে সবচেয়ে ভালো হয় আকিকা যা।
এক লাখ যাবি না আসতো।
ওর পর ধার ধরে তাকে ভেঙে ফেলা।
ওই জায়গায় একটা ঘা দিয়ে নে। আল্লাহ আল্লাহ, কিলোলি হয় ও। হাত দেওয়া লাগবে না, একটু নাড়াচাড়া করলেই ভালো হয়ে যায়। না তো ছিটকে গায়ে লাগবে।
ভাই কোনো হয় আপনি যেখানে হাত দিচ্ছেন না।
এবার দাও, একটুখানি ঝাড়া মারলেই ভালো হয়ে যায়।
বাড়ি কোন গ্রাম দিলাম?
ভাই, ওই জামাই বাড়ি আছে সেই আমরা খালি ওই আছে আমাদের ইখান থেকে আমরা খালি লোক পাঠা যাবে।
না পারলে আমার কাছে দাও, এখানে এসো। মইনুর, না হলে দাও।
ও তো ও তো
10 দিন বেনাপোলের লোক বললি হয়ে গেল।
উঁচু করেন, হাত উঁচু।
ও যে সাইড হয়
12 কেজি তোমরা দিয়ে যাও।
আমি তার আগে কইছি তোমার শ্বশুরের সাথে।
তো এখন শরিক হলেই তো ভালো। পেঁয়াজ দাওনি?
আমি দেখলাম যে চাল এখন মোটা চাল দিবি
হ্যাঁ,
আমরা একসাথে আমার মধ্যে করেছে।
না, আমি
তুমি একসাথে
তাই আমি তাহলে একটা হাঁড়িতে যা ধরে লাগে তাই দেবো, তাই 10 কেজি এখন এসে ধুইলাম।
তাও ভালো।
এবার একটু জাল দিতে হবে জোরে।
কদিন আগে শুনলাম পেঁয়াজ আলাদা।
তারপর আবার কয় মিলনটা যে 12 কেজি লাগবে, তারপর 2 কেজি দিছি।
তোমাদের আয়োজন নিয়ে বলেছে, তুমি যে পরিমাণ টার্গেটের কথা বলেছ মামি, ওই পরিমাণে 12 কেজি
জাল দাও, জাল দাও, জাল দাও। অতিরিক্ত না দিল ভাই, হাড়ির তলা মোটেও ভালো না।
এই 150 টাকা করে
না মসজিদের হারিয়ে না কেটে দেওয়া যায়।
টাকা হচ্ছে তো, ইনকাম হচ্ছে তো।
বুঝলেন?
কি মাস 2,000 হয়েছে 2 লাখে। কার?
তো 2 লাখ করে ইনকাম আসছে, সে পর্যন্ত হতে পারলি তার বেশি ইনকাম হবে।
হ্যাঁ, আচ্ছা তো
তুই মনে কর তোর কি খাওয়া
মানে সব একটা সপার ভিডিও দেখি মাঝে মাঝে, তোরা তো বহুত টাকার মালিক হয়ে যাবে।
ও যাদের মেলা ফ্যান ফলোয়ার তারা মেলা টাকা পায়।
করতালি হবে।
মুখোশ করতে আর হবে না, ওর পিছনে লেগে থাকতে হবে।
ওরা রাস্তা তাও ভিডিও খাচ্ছে, খাচ্ছে তাও ভিডিও খাচ্ছে। ওই সেই মোড়ল নাকি বিয়ে করে দিয়েছে, করেছে
বাবু মল্লিক এখন, বাবু মল্লিক এখন আছে যশোরে থাকে, গ্রাম বাদ দিয়ে।
বরিশাল, সেই মহিলা সেখান থেকে এখন ওই করে কবুতর রান্নাও দেখায়, চিংড়ি মাছ রান্নাও দেখায়, ওই মেলা টাকা হয়ে আসছে, ভালো ইয়ে হয়ে যায়, উন্নত হয়ে যায়। ওর মেয়ের দেখায়, ওর স্বামীর ওই
কি আর সেই টাকাটা দিয়ে দেন, ওই যে রাস্তায় দাঁড়াবে।
কার
ভালো, খুব কাজ করতে পারো।
এগুলো তো লাগবে না।
না, কাকলি তো রোজা নেই না? দাদা কাকলির একটু শাখাও দিনি, তোমরা তো সবগুলো শিখলে।
তারপরে নিয়ে যাও গামলা আছে।
তারপরে আনতে আমরা তো চামচে চামচে
ওই না হলদা লিখবে।
না না, হল দেওয়ার লাগবে না।
কালো লাগবে, তাহলে ছাল লাগবে।
গামলা এটা খাইতে পারবে না।
আগলে খেয়ে দাও।
আব্বা দেখি।
কিরা দিয়েছে? কিরা ফোন করে নাকি? এই
আমি ওই হাবিবুদ্দের বাড়ি
খালান্তি বলে না।
হ্যাঁ থালে খাবে।
আছে,
আমি নাই না আছি।
হাবিবুদ্দের বাড়ি সব এর থেকে ঝোল থাকতে লাগবে।
একটাই দেবো না, শুরু করে দেবো।
গরমটা তো ঢাল দিয়ে না দেবো।
কেন?
ওর জন্য এসে গাল পোড়াই ফাটাই দিও না আবার। এ তোদের আবার
আমার লাগবে ঝাল।
জাল দেওয়া লাগবে আর দেখবেন।
জাল
হ্যাঁ মামা,
মোটা চাল ওই
না, রিলিফের চাল,
রিলিফের মাল
পরিষ্কার না
স্বর্ণ চাল। আমাদের স্বর্ণ চাল দিলেও হয়তো তা দিইনি আমি, তা তুই মোটা চাল
দিল 30 কেজি চাল 400 টাকা নেয়।
মোটা খালি ওই খেচড়ি মজা লাগে। তোদের দেয় বউ কাঠ।
আমাকে দেয়
দুলাভাই নিজেই তো লোকের কাঠ দেয়, তো দুলাভাই দেবে কেন?
আমাদের তেল নেই, আমাদের কাটা কাটে একটু দিল।
তোর নাম, তোর নাম হাফিজুর।
তা আমাদের কি নিজস্ব কাঠ দিয়ে ওই আরো।
দেয় না তাই বলে খাইতে। লাভাও।
লাভা পিয়াস ওর দিন
কে?
হাড়ি লাভায়।
এ ধর ধর ধর।